আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তা একটা সুখবর বলতে আমাদের এই বাংলাদেশে এই যে রাকিবুল হোসেন কিন্তু অনেক বড় একজন ইউটিউবার, দেখে বুঝতে পারতেছেন। তার ভিডিও ছাড়া মাত্র ছোট বড় গোড়া বুড়া দুরা যা আছে সবাই কিন্তু একদম ফ্যান। আর ছাড়া মাত্র মিলিয়ন ভিডিও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন ছাড়িয়ে যায় এই রাকিব হোসেন আমাদের বাংলাদেশে। তা আমার মেয়ে তো একদম পাগল, তার ভিডিও দেখতে দেখতে। তারপরে আমার বান্ধবীর বাসায় যায়, আমার বান্ধবীও দেখে, তার ছেলে মেয়ে মানে প্রত্যেক যেখানে যায় বেশ সবাই দেখি এই রাকিবুল রাকিব হোসেনের সবাই ফ্যান। আর ছোট বড় বলতে নেই। আমার দেখি আমার বসে বসে আমার বান্ধবীও তার ভিডিও দেখে, বলতেছে তার স্ত্রী, আমি কিন্তু ওরকম চিনি না, কিন্তু আমার মেয়ে দেখে রাকিব হোসেনকে চিনি। পরে আর এই মেয়েটা কিন্তু নাটক করতো। পরে যে রাকিব রাকিব হোসেনের স্ত্রী, তার মেয়ে, তার বোন, এরা তো সবাই চিনো। তা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো অনেকে ভারতের দিদির আছে হয়তো চিনো, অনেকে চিনো না। তার ভিডিও ছাড়া মাত্রই কিন্তু এই যে মিলিয়ন ছাড়িয়ে যায় ভিডিওগুলা। আর আমাদের বাংলাদেশে ডায়মন্ড পেয়েছে এজন্য আমরা খুবই খুশি যে আমরা পাই নাই বা তারা পাবে, একজনে যাই পাবে সবারটাই কিন্তু খুশি লাগে। আমরা কিন্তু হিংসা না করে সবারটা খুশি উপভোগ করতে পারি, সেটাই আর কি বললাম। তো আমাদের বাংলাদেশে প্রায় মনে হয় এই প্লে ডায়মন্ড প্লে বাটন নয়জন পেয়েছে। আর ফার্স্ট মনে হয় পেয়েছে ফারজানা ডায়মন্ড, এই ফারজানা এই ড্রয়িং করে সে মেয়েটা মনে হয়। আর হচ্ছে এই যে তারা তাদের স্বপ্নগুলো তারা কিন্তু পূরণ করতেছে, আমরাও এরকম ছোটোখাটো স্বপ্ন দেখি আর তার মা সাথে ভালো লাগলো। আমরা পূরণ না করে যাই, রাকিব হোসেন তার মা বাবাকে হজ করালো, আবার এক এক জায়গায় ঘুরতে গেল। একজনের তো স্বপ্ন পূরণ করতে পারতেছে, এটাই কিন্তু অনেক। তা আজকে আপনাদের এই সুখবরটা দিলাম, জানালাম, খুব ভালো লাগলো। মেয়ে বলতেছে আম্মু খুবই ফ্যান তার, এই খালি ভিডিও সারাদিন এগুলোই দেখতে থাকে। আর রাকিব কিন্তু খুবই কষ্ট করে আজকে ছোট, অত বয়সও না, কিন্তু তারপরে এ পর্যন্ত গেছে। আর খুব কষ্ট করে ভিডিওগুলা অনেক এমনভাবে ভিডিও বানায়, সবাই দেখে কন্টেক্টগুলা, যেমন ছোট বড় সবাই দেখে এগুলা। তা অনেক কষ্ট করে কিন্তু এ পর্যন্ত আসছে। তা আমরা দোয়া করব আরও এগিয়ে যাক, সাথে সাথে যেন আমরাও এগিয়ে যাই। আর এখানে কিন্তু কে আগে গেল কে পরে গেল ওইসব আমাদের হিংসা নেই, যার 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 কন্টেক্ট দিয়ে যার যার ভিডিও দিয়ে সে সে যাবে, এখানে হিংসার কোনো ই কথাই নেই, তাই না? আর সে আমারটা নিতে আসবে না, আমি তারটা নিতে আসবো না, কিন্তু জাস্ট সে একটা এত বড় একটা প্লে বাটন পেয়েছে, এটাই আমাদের খুশি। তা আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।